উনি হচ্ছেন গণশত্রু। সাধারণ মানুষের বিরুদ্ধে লোককে ভুল বুঝিয়ে পুজো আচ্চার নাম করে বিষ পান করাচ্ছেন। কত রকম ধান্দাবাজ করে ধান্দাবাজি করে পয়সা উপার্জন করা যায় গরিব মানুষকে ঠকিয়ে, তার সমস্ত কিছুর দক্ষতা হচ্ছে কুণাল ঘোষ, মমতা, সৃঞ্জয়, এই সমস্ত লোকেদের। ওরা সুবর্ণকে উত্তরবঙ্গে পাঠিয়েছেন, ওরা ভুল করলে নেই যে সুবর্ণ তো উত্তরবঙ্গ গিয়েও সেখানে মানুষকে আন্দোলনে নামিয়ে আনবে। কলকাতায় ছিল ভালো ছিল, এখন ওকে উত্তরবঙ্গ পাঠিয়ে কলকাতা উত্তপ্ত, উত্তরবঙ্গ উত্তপ্ত হবে। প্রত্যেককে বলছি, পশ্চিমবঙ্গে মাথায় একটা উন্মাদকে আপনারা বসিয়েছেন, শুধু এই কথা নিয়ে নয়, উনি কোন বিষয়ে জানেন না। লতা মঙ্গেশকর তো ওর কাছ থেকে গানের সুর নিত, সন্ধ্যা মুখার্জি ওর কাছ থেকে গানের সুর নিত। উন্মাদ, সেই উন্মাদকে পশ্চিমবঙ্গের মাথায় বসিয়ে পশ্চিমবঙ্গের মানুষ ভুগছেন এবং আগামী দিন আরও ভুগবেন। মুখ্যমন্ত্রী জীবনে সত্য কথা বলেছেন আমার তো জানা নেই। কোনো কথা বলেছেন যে যুক্তিসম্মত তা আমার জানা নেই। তা ওবিসি উনি যদি পুনর্মূল্যায়নই করবেন, তা এতদিন সুপ্রিম কোর্টে গিয়ে আটকে রাখলেন কেন? উনি তো আটকে রেখেছেন। কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চের রায় হওয়ার সঙ্গে সঙ্গে তো তার উচিত ছিল ডিভিশন বেঞ্চের রায় মেনে নিয়ে নতুন করে লিস্ট তৈরি করা, সেটা করলে তারা
এবার কি লন্ডনটা মানে পশ্চিমবঙ্গটা কি তাহলে ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গটা কি একবারে লন্ডন হয়ে যাবে?
পশ্চিমবঙ্গ অনেক অনেক আগে হয়ে গেছে, বাকি নেই তো কিছু। কেন উনি যা যা বলেছেন সব হয়ে গেছে, কিচ্ছু বাকি নেই। খালি সিপিএম খারাপ খারাপ কথা বলে, এছাড়া সব হয়ে গেছে।
আচ্ছা, কিছুদিন আগে আমরা দেখতে পাচ্ছিলাম যে একেবারে বিভিন্ন জায়গায় যে দাঙ্গা, হামলা, অশান্তি হচ্ছিল সেটা এখন থিতিয়েছে, কিন্তু আরজিকর মামলায় কিন্তু দেখা যাচ্ছে ডক্টর সুবর্ণ গোস্বামীকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে দার্জিলিংয়ে। এটা কি আরজিকর মামলার জেরেই এটা হলো?
এ নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না, সবাই জানেন। সুবর্ণকে যখন ট্রান্সফার করা হয়েছে, সাধারণ মানুষও বলছে নেতা তো আন্দোলনকে ঠেকাবার জন্য, কিন্তু ওরা একটা ভুল করলেন। ওরা সুবর্ণকে উত্তরবঙ্গে পাঠিয়েছেন, ওরা ভুল করলেন এই যে সুবর্ণ তো উত্তরবঙ্গ গিয়েও সেখানে মানুষকে আন্দোলনে নামিয়ে আনবেন, কেন তার তো আন্দোলন এবং বিষয়বস্তু নিয়ে, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি নিয়ে অনেক কথা মানুষের কাছে বলবেন, সেখানকার মানুষ উত্তপ্ত হয়ে যাবে। কলকাতায় ছিল ভালো ছিল, এখন ওকে উত্তরবঙ্গ পাঠিয়ে কলকাতা উত্তপ্ত, উত্তরবঙ্গ উত্তপ্ত হবে। প্রশাসন এখন তো ভুল করে ফেলেছে এটা, আর দেখবেন ওরা অবিলম্বে এটা প্রত্যাহার করে নেবে।
কিন্তু শোনা যাচ্ছে যে তিনি যে পোস্টে কাজ করতেন এটা কোনো রেগুলার রুটিনের বেসিসে তাকে পাঠানো হয়নি এবং যে পোস্টে তিনি কাজ করছেন তার থেকে অনেক বেশি লোয়ার পোস্টে তাকে ওখানে পোস্টিং করা।
তাহলে সুবর্ণ যদি আদালতে যায়, আদালত এক কথা খারিজ করে দেবে। কাউকে তুমি তো তার যে মান্নান পদ সম্মান, পদমর্যাদা, বেতন, তাকে ক্ষতিগ্রস্ত করে ট্রান্সফার করতে পারো না আইন দেশে। এখন আদালতে গেলে হয়তো আদালত খারিজ করে দেবে, তখন ওরা বলবে যে আদালত সব ব্যাপারে নাক গলাচ্ছে। এই হচ্ছে ওদের পরিকল্পনা।
কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী ফুরফুরাতে গেছিলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের একেবারে দাওয়াতে ইফতার করতে গেছিল, সেই দাওয়াতে ইফতারে দেখা গেছে তিনি নানান ভাষায় বলছেন যে আমি তো যখন কাশী বিশ্বনাথ যাই তখন কোনো অসুবিধা হয় না, তাহলে এখানে এখন ইফতার করতে এসে এত অসুবিধা হচ্ছে, কি বলবেন?
উনি কাশী বিশ্বনাথে গেলে পরে অসুবিধা হয় না, ফুরফুরায় গেলেও কোনো অসুবিধার তো কিছু নেই। কিন্তু তিনি ফুরফুরায় গেছেন একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। কাশী বিশ্বনাথেও তিনি উদ্দেশ্য নিয়ে যান, কিন্তু মুশকিল হচ্ছে ওর দাদা দিল্লিতে বসে তার দলকে নিয়ে এত বেশি কাশী বিশ্বনাথ, রাম, হনুমান এসব করে ফেলেছেন, সেখানে ওর খুব একটা জায়গা পাত্তা পাচ্ছেন না। সেই জন্যই এখন তিনি ফুরফুরায় গেছেন। এখন ঠিক করে নিয়েছেন কাশী বিশ্বনাথ, রাম, ব্রহ্মা, বিষ্ণু দাদা দেখবে, আর উনি আল্লাহ আকবরের সব কিছু দেখবেন। এইভাবেই গোটা পশ্চিমবঙ্গকে বিভাজন করবেন, এই তো পরিকল্পনা হয়েই আছে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে হোয়াটসঅ্যাপ এবং ইমেলের মাধ্যমে যে নোংরামি করা হচ্ছে, যে নোংরা খেলা খেলা হচ্ছে, সেই তথ্য কিন্তু আমার কাছে, আমার হাতে এসে পৌঁছেছে।
হ্যাঁ ঠিকই তো, ওই একই কথা এখন মোদিও বলছেন, যেই গ্রক বেরিয়ে গেছে, মোদিও বলছে হোয়াটসঅ্যাপ, ইমেল এতদিন পর্যন্ত খুব ব্যবহার করতো, এখন গ্রক যেই সত্য কথা বলতে শুরু করেছে, এখন মোদি চাইছেন সেন্সার করতে। এখন গ্রক আবার কোর্টে গেছে ওই সেন্সারশিপের বিরুদ্ধে। ওরা একতরফাভাবে যা করবেন ভেবেছিলেন, এখন ইমেল, সোশ্যাল মিডিয়াতে অনেক ছেলেমেয়েরা লেখাপড়া শিখছেন, তারা তাদের বুদ্ধিমত্তা দিয়ে এমন সমস্ত কিছু করছেন যাতে ওর খুব অসুবিধে হয়ে গেছে। একই সঙ্গে অসুবিধে উনি এবং ওর দাদা, দিল্লির দাদা পড়ে গেছেন।
কিন্তু বিভিন্ন যে সিদ্দিকী সাহেবরা রয়েছেন, যেমন আপনার ইব্রাহিম সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, এদেরকেও তো চিঠি দেওয়া হয়েছিল ইফতারে, তারা কেন ইফতার করতে গেলেন না?
তারা জাননি এই জন্যেই যে তাদের মতে মমতা হচ্ছে মানুষের মধ্যে বিভাজনকারী ধর্মীয় মৌলবাদীদের সমর্থনে। সেই জন্য ইব্রাহিম সিদ্দিকী ও নৌশাদ সিদ্দিকী যাননি, ঠিক কারণেই তারা যাননি। মমতা মুসলিম সম্প্রদায়কে মৌলবাদের সঙ্গে যুক্ত করে ফেলছেন এবং যার ফলে হিন্দু মৌলবাদ প্রশ্রয় পাচ্ছে। একদিকে হিন্দু মৌলবাদ, আরেকদিকে মুসলিম মৌলবাদ, একদিকে জিন্না, আরেকদিকে আরএসএস। এই তত্ত্ব নিয়ে তো পশ্চিমবঙ্গে চলছে।
আচ্ছা, মহুয়া মৈত্র বলছে যে এই ওয়াকাফ সম্পত্তিতে অমুসলিমরা কি করছে। মহুয়া মৈত্র কি কোথাও ভুলে গেছেন যে তারাপীঠ ট্রাস্টে একেবারে ফিরহাদ হাকিম রয়েছেন?
সেটা মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করলে ভালো বোঝা যাবে।
তিনি কি না জেনে শুনে এই ধরনের মানে ট্রোলড হওয়ার মানে কি জন্য এই ধরনের কথাগুলো বলে? বিরোধীরা তো তাকে কটাক্ষ করতে আর ছাড়ে না।
না, কেন তিনি বলেছেন তিনিই বলতে পারবেন, তবে আমার মনে হয় তারাপীঠ ট্রাস্টের মেম্বার বোধহয় ফিরহাদ হাকিম নয়, সে বোধহয় সরকারি প্রতিনিধি হিসেবে আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই জন্যেই। আর ওয়াকফ আইনটাকে যেভাবে তারা সংশোধন চেষ্টা করছেন বিজেপি, তা প্রকৃতপক্ষে তো ভারতবর্ষের মূল যে সিদ্ধান্ত, সাংবিধানিক সিদ্ধান্ত, তার বিরোধী। ওয়াকফ আইন যারা আনছেন তারা যদি একসঙ্গে পাশাপাশি সমস্ত হিন্দু ট্রাস্ট যতগুলো আছে, মন্দির ট্রাস্ট, তাদের সম্পত্তি নিয়েও আইন আনতেন, তাহলে বুঝতাম যে ভারতবর্ষের পার্লামেন্ট বা এই সরকার তারা সকলকে সমদৃষ্টিতে দেখেন।